আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মায়ের বকা খেয়ে বাড়ি থেকে পালিয়ে আসা এক নাবালিকা ছাত্রকে ছাত্রীকে উদ্ধার করে পরিবারের হাতে ফিরিয়ে দিল মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গেছে, আজ দুপুর নাগাদ মন্তেশ্বর থানার টলদারি গাড়ি মালডাঙ্গা বাজার এলাকায় ওই কিশোরীকে ইতস্ততভাবে ঘোরাঘুরি করতে দেখে। তাকে জিজ্ঞাসাবাদ করলে তার কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করা যায়। তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ কর্মীরা। তার কাছ থেকে বাড়ির ঠিকানা জেনে তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করা হয়। জানা গেছে, পড়াশোনা নিয়ে সকালে মায়ের সঙ্গে ঝগড়া বকাঝকা হয় কারণেই কাউকে কিছু না জানিয়ে সকাল থেকেই বাড়ি বাড়ির থেকে বেরিয়ে পড়ে ওই কিশোরী। এদিন বিকেল নাগাদ অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয়েছে ওই কিশোরীকে। থানা চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি
কোথায় যায়?
মনসার থানা।
কী কারণ?
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের একটা মেয়ে মানে ঝগড়া, মায়ের সঙ্গে ঝগড়া করে পালিয়ে এসেছিলো। যে মনসার থানার পুলিশকে জানিয়েছিলাম, মনসার পুলিশ আমাদের উদ্ধার করে দিয়েছে।
দিয়ে কোথা থেকে?
মালডাঙ্গা থেকে, মালডাঙ্গা বাজার থেকে সেই পুলিশই দিয়েছে।
মালডাঙ্গা বাজারে। দিয়ে আপনাদের খবর কে দিল? দিয়ে
সে মেয়ে এখন থানাতেই আছে।
মেয়ে পেয়েছেন?
মেয়ে পেয়েছি, মেয়ে পেয়ে খুশি।
মেয়ে পেয়ে খুশি? মেয়ে কি নাবালিকা?
নাবালিকা, ক্লাস টেনে পড়ে।
কিসে পড়ে? পড়ে। তাহলে মেয়ে পেয়ে খুশি তো?
মেয়ে পেয়ে খুশি।
মেয়েকে এখন কোথায় নিয়ে যাচ্ছে?
বাড়ি নিয়ে যাচ্ছি।
বাড়ি।
হুম,
তা পুলিশকে কি জানালে?
আমার ধন্যবাদ জানিয়ে যে মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি।
তা আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সনাতন মাঝি,
বাড়ি?
বাড়ি দীঘা।
বিঘা।
হুম,
তা আপনার কে হয়?
আমার নাতনি হয়।
না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।